Welcome to my channel. আজকে তোমাদের ছোট্ট একটি ট্রিক শেখাবো, যে ট্রিকের মাধ্যমে জানতে পারবে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে এটা মনে রাখতে গেলে আমি আজ এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি ট্রিক শেখাবো, যে ট্রিকের মাধ্যমে তোমরা সর্বক্ষণ সবসময় পশ্চিমবঙ্গের কোন কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে এটা মনে রাখতে পারবে। তাহলে শুরু করা যাক। ট্রিকটি কি? ট্রিকটি হচ্ছে বর্তমানের দুটি বাড়ি নদীর পাড়ে। বর্তমানে দুটি বাড়ি নদীর পাড়ে। এই ট্রিকের মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে মনে রাখার সহজ উপায় এই ট্রিকের মধ্যে আছে। তাহলে দেখতে থাকো, বর্তমানের দুটি বাড়ি মানে দুই বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাড়ি বাঁকুড়া, নদীর নদিয়া পাড়ে অর্থাৎ পুরুলিয়া। এটা তো হলো কোন কোন জেলার ওপর দিয়ে আছে। এবারে এই জেলার কোন কোন সাব ডিভিশনের উপর দিয়ে গেছে বা কোন কোন যে থানা বা কোন কোন যে পুলিশ স্টেশন সেই তার উপর দিয়ে গেছে সেটা জানতে গেলে আমাদের জানতে হবে যে বর্ধমান, পূর্ব বর্ধমানের পূর্বস্থলী আর গুসকরা। কি বললাম? পূর্ব বর্ধমানের পূর্বস্থলী আর গুসকরা এই অঞ্চল উপরে দিয়ে গেছে, আর পশ্চিম বর্ধমান দুর্গাপুর।
বাঁকুড়া, বাঁকুড়ার কোন জায়গার উপর দিয়ে, অঞ্চলের উপর দিয়ে গেছে? বাঁকুড়ার দুর্লভপুর। নদিয়া, নদিয়ার কৃষ্ণনগর, ধুবুলিয়া। পুরুলিয়ার আন্ড্রা, অ্যান্ড্রা, অ্যান্ড্রা জাংশন। তাহলে বোঝা গেল যে বর্তমানের দুটি বাড়ি নদীর পাড়ে। এই ট্রিকের মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে সেটা তোমরা জানতে পারবে। তাহলে বর্তমানের দুটি বাড়ি নদীর পাড়ে কি? বর্তমান মানে বর্ধমান, দুই বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী গুসকরা অঞ্চলের উপর দিয়ে, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর অঞ্চলের উপর দিয়ে, বাড়ি অর্থাৎ বাঁকুড়ার দুর্লভপুর অঞ্চলের উপর দিয়ে, নদীর অর্থাৎ নদিয়ার কৃষ্ণনগর আর ধুবুলিয়া দুটি অঞ্চলের উপর দিয়ে, পাড়ে পুরুলিয়ার অ্যান্ড্রা জাংশনের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। তাহলে তোমরা জানলে ছোট্ট একটি ট্রিকের মাধ্যমে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, যা।